আমি এখন দাঁড়িয়ে আছি চম্পকনগর রামচন্দ্রপুর গ্রামটা। আসলে এই গ্রামে আমার প্রথমবার আসা, কিন্তু গ্রামের মধ্যে এসে আসলে অস্থির লাগতেছে, এত সুন্দর একটা গ্রাম, মানে কি কমাবেন। এই দেখেন আশপাশটা অস্থির সুন্দর। এখানে মূলত আসলে আমি আজকে জীবনে প্রথমবার আইছি, চম্পকনগর তো এর আগে আইছি, কিন্তু এই যে রামচন্দ্রপুর যে গ্রামটা, এই গ্রামের মধ্যে আজকে ফার্স্ট আসলাম আর কি। আর এই গ্রামটা কিন্তু আপনার একদম ইয়ার সঙ্গেই, চম্পকনগর যে বাজারটা আছে বা সিএনজি স্ট্যান্ডটা আছে, সিএনজি স্ট্যান্ডটার সাথেই। তো এই যে আমি যেখানে দাঁড়ায় আছি সামনেই কিন্তু আপনাদের এই যে তিতাস গাংটা, আর পরিবেশটা যে কি সুন্দর কি বলবো আপনাদের। আর আমি যে জায়গাটার মধ্যে আছি মানে অস্থির সুন্দর জায়গাটা, দেখেন কত সুন্দর। মোটামুটি পানি আসতেছে আশেপাশে। আর এই যে হাঁসগুলো দেখেন, এখানে এখানে হাঁস আছে, এই যে হাঁস, তারপরে মানে প্রচুর গাছ, মানে এত সুন্দর সুন্দর গাছ যেগুলো দেখে আসলে আমার একদম শান্তি লাগতেছে, ঠিক আছে। এক তো গরম আছে ঠিক আছে, কিন্তু গরমের পরও এই যে পরিবেশটা দেখে আমার অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে পরিবেশটা, মানে কি বলবো আপনাদেরকে। এই যে আমি যে জায়গাটার মধ্যে আছি চারিদিকে শুধু গাছ আর গাছ আর গাছ, দেখেন শুধু গাছ আর গাছ। তো একটা ভিডিও বানাই। এখানে মূলত আমার খালাতো বোন, আসলে বোন জামার বাড়ি আর কি, আজকে দাওয়াত ছিল এদিকে, তো দাওয়াত আসলাম। আর এই যে হাঁসগুলো দেখেন, এখান থেকে আর একটু কাছ, এই দেখেন হাঁসগুলো, জুম করে দেখাই, এই দেখেন হাঁসগুলা, হাঁসগুলা দেখেন। তা এই যে সামনে রাস্তাটা, পুরোটা রাস্তায় অনেক সুন্দর, মানে একদম গ্রামীণ একটা পরিবেশ। গ্রামীণ পরিবেশ বলতে গ্রামই তো, মানে অনেক সুন্দর একটা গ্রাম। যারা এই রামচন্দ্রপুর আমার আগে আসছেন বা যারা থাকেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই গ্রামটা আপনাদের কাছে কীরকম লাগে, কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। আর এই যে সামনে আপনার এই যে আমাদের তিতাস গাংটা আর কি, মানে নদীটা আর কি, তো পরিবেশটাই দেখেন অন্যরকম, মাশাআল্লাহ কত সুন্দর দেখেন গ্রামটা, গ্রামটা দেখেন কত সুন্দর। মনে হচ্ছে যে মানে আমার মনে হচ্ছে আমি বাংলাদেশে নাই, কি কয় নিউজিল্যান্ডে আছি, বুঝছেন। দেখেন রাস্তাটা, চারপাশের রাস্তাটা দেখেন কত সুন্দর। আর এই যে একটা জাল, বড় জাল, এই জালটা দিয়ে সম্ভবত মাছ মারে আর কি। আর এখন বর্তমানে এই যে গাংটা দেখতেছেন, এই গাঙে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া থেকে অনেক মানুষ আসে এখানে ইয়া করার জন্য, যে নৌকা নিয়ে ঘোরার জন্য আসে আর কি। আর এই যে পিছনে কিন্তু আমি লক্ষ্য করতেছি একটা জিনিস, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই যে পিছনে কিন্তু ব্রিজটা দেখা যাইতেছে। এই ব্রিজটা সম্ভবত মনে হইতেছে এটি মনে হয় চম্পকনগরের যে ইয়ার ব্রিজটা আর কি। একদম পিছনে দেখেন লক্ষ্য করে গাছটা নিচ দিয়ে দেখেন, অনেক সুন্দর জায়গাটা। আর এই যে এই জালটা দিয়ে মাছ মারে, তো এই গ্রামের পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো এইখানে আসলে যারা থাকে আমার মনে হয় যে অনেক শান্তিতে থাকে, কারণ কারেন্ট না থাকলেও মনে হয় সমস্যা হয় না এদিকে, আমার মনে হইতেছে আর কি। জায়গাটা আসলে অনেক সুন্দর। তো পার্সোনালি গ্রামটা আমার অনেক ভালো লাগছে, গ্রামের পরিবেশটা আসলে অনেক সুন্দর।
তো যারা রামচন্দ্রপুরে থাকেন, আপনারা তো অনেক সুন্দর একটা গ্রামে থাকেন, আর এই গ্রামটা আপনাদের কাছে কীরকম লাগে নিজের গ্রাম হিসেবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যারা এই রামচন্দ্রপুরে আমার আগে আসছেন, আপনাদের কাছে গ্রামটা লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। গ্রামটা সত্যিই অসাধারণ, আমার কাছে অনেক ভালো লাগছে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।